হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to LaBoNnO's daily vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভ্লগের টাইটেল দেখে হয়তোবা বুঝে গিয়েছো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে গরিবের রামেন। সো দেখা যাক কিভাবে আজকে আমি রামেনটা বানাই। তো তার জন্য প্রথমে আমি প্যানে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি এবং ওই চুলার নিচেই দুটো শুকনো মরিচ আর কি ভাজি ছিল, বাট আমি তাও একটু গরম আর কি একটু মুচমুচে করার জন্য চুলার নিচে আর কি একটু গরম করে নিচ্ছিলাম, একটু পুরো পুরো। অ্যান্ড then দুটো শুকনো মরিচকে আমি হামানদস্তায় নিয়ে নিয়েছি। হামানদস্তায় আমি হামানদস্তাতে একদম গুঁড়ো করে ফেলবো। এটা আমি চাইলে হামানদস্তায় আরও গুঁড়ো করতে পারতাম, বাট আরও অনেক টাইম লাগতো, তাই আর বেশি গুঁড়ো করলাম না। আর তোমরা সহজভাবে চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, তাহলে এটা আরও অনেক ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। আজকে যেহেতু আমি গরিবের রামেন বানাচ্ছি, তো আমার কাছে তো রামেন নুডলস নাই, তাই হচ্ছে আমি নর্মাল একটা নুডলস নিয়ে নিছি। আর তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা নুডলস নিয়ে বানাতে পারো, because আজকের রেসিপিটা হচ্ছে গরিবের রামেন। আর নুডলসটা সিদ্ধ দিয়ে দিছি। নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত তোমাদেরকে একটা কথা বলে দেই, আমাদের হারলেন স্টোরে কিন্তু এসে পড়েছে অর্গানিক মেহেদি। আর আমাদের অর্গানিক মেহেদির প্রাইস মাত্র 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 পঁচাত্তর টাকা। ভাবতে পারতেছেন আপনারা অর্গানিক মেহেদি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়? তাহলে দেরি কিসের, এবারের ঈদের মেহেদিটা না হয় হারলেন স্টোর থেকেই কিনেন। বেশি কথা না বলে চলে গেলাম আবার নুডলসের কাছে, যে দেখি নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদেরকে বলে নেই, নুডলসটা কিন্তু বেশি সিদ্ধ করবা না, হাতে গোনা ঘড়ি ধরে ধরে মাত্র দুই মিনিট, কারণ এটা আবারও ভাপে দিতে হবে, যার কারণে পরে একদম নরম হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে, নুডলস ভর্তা লাগবে। তারপর আমি নুডলসগুলোকে তুলে ডিমগুলোকে সিদ্ধ করতে রাখলাম। আর বাটিতে তুলে রাখা নুডলসগুলোকে তোমরা পানি দিয়ে ধুয়ে নিবে, যেন ভাপে এগুলো আরও সিদ্ধ না হয়। আর আমি যেহেতু গার্লিক স্পাইসি নুডলস বা রামেন বানাচ্ছি, তাই অনেকগুলো রসুন নিয়ে নিছি। আর এই রসুনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই একদম ছোট ছোট করে, মানে একদম কুটু কুটু করে কেটে নিতে হবে এইভাবে। আর রসুন কাটা শেষ হলে দেখি আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাই প্যান থেকে নামিয়ে ফেললাম। এটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম যেন ডিমটা গরম না থাকে, ঠান্ডা হয়ে যায়, আর আমি যেন সহজেই ডিমের খোসাটা ছাড়াতে পারি। বাট তারপর আমার আম্মু আমাকে বলল যে সিদ্ধ ডিম চুলা থেকে নামিয়ে সরাসরি ঠান্ডা পানিতে দিলে নাকি ডিমের খোসাটা ডিমের সাথে আরও লেগে যায়, ছিলাতে নাকি কষ্ট হয়, ছিলাতে গেলে নাকি খোসার সাথে ডিমটাও উঠে চলে আসে। আমি জানতাম না, তাই করে ফেলছি, তোমরা যেন করো না। অ্যান্ড then আমি একটা স্পেশাল সস বানাচ্ছি, একটু পানির সাথে দুই চামচ বা হ্যাঁ দুই চামচই বলে, দুই চামচের সয়া সস দিবেন। দেন একটু কেচাপ দিবেন, মানে টমেটো সস, এটা আম্মু ঘরেই বানিয়েছিল। এই কেচাপ দিছি। অ্যান্ড তারপর আর একটু হালকা একটু চিনি দিবেন। এই সসটা একদম স্পেশাল সস, এই একটা সসই পুরো নুডলসটাকে একদম মজা করে ফেলবে। আর এই তো দেখো, এই যে রেডি আমার স্পেশাল সস। তারপর চুলার উপর একটা কড়াই বসিয়ে নেবেন। কড়াইয়ে একটু পানি ছিল, তাই আমি একটু ওয়েট করতেছিলাম যেন পানিটা শুকিয়ে যায়, না হলে এই পানির মধ্যে তেল দিলে তো শরীরে তেল ছিটে আসবে। তারপর দিলাম সয়াবিন তেল। তারপর তেলটা গরম হলে কেটে রাখা রসুন কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিবেন। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিবেন শুকনো মরিচ। এখন হচ্ছে মানে রামেনের মেইন পার্টটুকু। এখানে হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো যতটুকু ঝাল খেতে পারেন ততটুকু মরিচ দিবেন। আজকে আসলে আমার ভিডিও করাটা উদ্দেশ্য ছিল না, আমি বানাচ্ছি সেই উসিলায় ভাবলাম একটু ভিডিওটা করে ফেলি। আজকে আসলে আমি একাই খাবো না নুডলসটা, আমার আম্মুও খাবে। আমার আম্মু ঝাল খেতে পারে না, তাই আমি মাত্র দুইটা শুকনো মরিচ দিছি। আর আপনারা আপনাদের মানে ইচ্ছা মতো আপনারা যতটুকু খেতে পারেন তত পরিমাণে আর কি শুকনো মরিচটা দিবেন। তারপর একটু লবণ দিবেন। আর সেখানেই হচ্ছে নুডলসের মধ্যে থাকা যে মশলাটা থাকে সে মশলার প্যাকেটটা কেটে দিয়ে দিবেন। আমি জানি রামেন অনেক ঝাল হয়, বাট আজকে আমার মা খাচ্ছে। আমার আম্মু রামেন স্টাইলের নুডলস পছন্দ করে, বাট এত ঝাল খেতে পারে না, তাই আমি মরিচ কমিয়ে দিছি। তোমরা তোমার ইচ্ছা মতো দিতে পারবা। অ্যান্ড ভেরি সুন ইনশাল্লাহ আমি রিমুর সাথে অনেক ঝাল দিয়ে রামেন স্পাইসি নুডলস চ্যালেঞ্জটা করব। আমি এখানে একটু পানি অ্যাড করে নিছি, যেহেতু নুডলসটা অনেক গ্রেভি হয়, জুসি জুসি, তাই একটু পানি দিয়ে দিছি। আর সাথে দিয়ে দিবেন সে আগের বানানো সসটা, স্পেশাল সসটা। তারপরে কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দিলে কিছুটা গ্রেভি গ্রেভি হবে। আর গ্রেভি গ্রেভি হওয়া পর্যন্ত আমি আমার সিদ্ধ ডিমগুলো ছিলে নিছি। অ্যান্ড then এগুলো হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে নিব ডেকোরেশনের জন্য। আর এই তো দেখো, এটা কিন্তু অলরেডি গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই দেখো একদম গ্রেভি হয়ে গেছে। এর মধ্যে আমি এখন নুডলসটা দিয়ে
কি গাইস, রেসিপিটা অনেক সহজ না? আমিও যখন টিকটকে একটা আপুর কাছে দেখছিলাম, আমারও অনেক বেশি ভালো লাগছিল আর ভাবছিলাম এটা আমি বাসায় ট্রাই করব।
আর ট্রাই যখন করতেছি তাহলে ভিডিও করে ফেলি, যেন তোমরাও বাসায় ট্রাই করতে পারো। আমি মশলাগুলোর সাথে সিদ্ধ করা নুডলসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্সড করার পর হালকা কিছু সময় ঢেকে দিবা, মানে এক মিনিট বা দেড় মিনিট। এই যে দেখো আমার আজকের গরিবের রামেন তৈরি করা শেষ। দেখো বাড়িতে পরিবেশন করে নিছি। সো চলো এটা এখন খেয়ে টেস্ট করে দেখা যাক যে এটা আসলে সত্যি খেতে কেমন। দেন আমি খেয়ে দেখলাম, খেয়ে তো দেখলাম অনেক মজা হয়েছে, বাট লবণটা একটু কম হয়েছিল। তোমরা পারফেক্টলি লবণ দিয়ে খেয়েও। আর ট্রাস্ট মি গাইস, এটা এত বেশি মজা, যারা ঝাল খেতে পারো না, যারা আর কি নর্মাল নুডলস খাও, তারা আমার মতো কম ঝাল দিয়ে হলেও এই স্টাইলে নুডলস খেয়ে টেস্ট করে দেখবা। আর আজকে সব মিলিয়ে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। আজকের ব্লগ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Thanks for watching, bye bye.